আসসালামু আলাইকুম গাইস, সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব। মনে করেন আপনি একটি দোকান থেকে কিছু কিনলেন, আপনাকে ধরেন দোকানদার আপনাকে ঠকিয়ে দিচ্ছে মাপের মধ্যে, মিটারের মাপে। মনে করেন আপনাকে বুঝাই কথার কথা, আপনি দোকান থেকে 1 কেজি আদা কিনলেন 160 টাকা দিয়ে। এখন আপনি চাচ্ছেন যে আমি 20 টাকার আদা কিনবো, আপনাকে বাড়ি থেকে পাঠানো হয়েছে 20 টাকা দিয়ে আদা কিনতে। এখন আপনি 20 টাকা দিয়ে কত গ্রাম আদা পাবেন? যদি এটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করেন, মোবাইল দিয়ে হিসাব করেন এবং মিটার দিয়ে হিসাব করবেন, 100% মিলবে। এরকম একটি প্রসেস আপনাদেরকে আমি শিখিয়ে দিব। মনে করেন দোকানদার আপনাকে ঠকালেও আপনি আপনার মোবাইল দিয়ে বাড়ি থেকে বসে বলতে পারবেন যে আপনি 20 টাকা দিয়ে 160 টাকা কেজি আদা হলে কত গ্রাম আদা পাবেন, এটা আপনি বাড়ি থেকেই বলতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, কারণ এই অঙ্কটি সবার জানা দরকার এবং খুবই সহজ। আপনারা একটু নিয়ে ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আপনি আপনার ফোনের ক্যালকুলেটরে চলে যাবেন। তো আমি আপনার ফোনের ক্যালকুলেটরে ওপেন করলাম। এখন আপনারা যে বিষয়টি করবেন, যেহেতু আপনি 1 কেজি আদার দাম 160 টাকা এবং 20 টাকা দিয়ে কিনবেন, তো প্রথমে আমরা 1000 লিখব। গাইস, 1000 লেখার কারণটি হচ্ছে 1000 গ্রাম সমান সমান হচ্ছে 1 কেজি। তো আমরা এটা লিখলাম। এই অঙ্কটি গাইস আমি ক্লাস 9-এ করছিলাম, আমাদের স্যার এটা করেছিল। তো তারপর আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের যেই পূরণ গুণ যে বাটনটি, এখানে ক্লিক করবেন, মানে এটা গুণ করতে হবে। এখন আপনি কয় গ্রাম নেবেন, ও সরি গাইস, এখন আপনি কত টাকার আদা নেবেন। তো আমি বলেছিলাম যে 20 টাকার আদা আমি নিব, ধরেন আপনি নিলেন, তো আমি এখানে 20 লিখে দিব। তারপর এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এখন আপনাদেরকে ভাগ করতে হবে। তো আমি এখানে ভাগ করলাম। এখন আপনার আদার দামটি দিতে হবে, যে আদার কেজি কত, বুঝছেন গাইস? অথবা আপনি 20 টাকার উপর নিলেন, 20-এর জায়গায় 30 বলাইলেন। আবার কেজির জায়গায় এখানে যেহেতু আমি 160 বললাম, তো আমি এখানে 160 বললাম, 60 লিখলাম। এখন সহজে আমি পেয়ে গেলাম। এখন আমি সমান চিহ্নতে একটি ক্লিক করব, সমানে ক্লিক করলাম। তাহলে গাইস আমাদের অঙ্কটি বেরিয়ে আসলো যে 160 টাকা যদি কেজি হয়, আমি 20 টাকার পাবো 125 গ্রাম। তো আপনাদের মাথায় আসলে বিষয়টি মানে ক্লিয়ার হয়েছে আমি যেটা ভাবছি। তো আপনারা আসলে বুঝতে পারছেন কিনা ভিডিওর যে কমেন্ট সেখানে আপনারা বলবেন। যদি না বুঝে থাকেন আমি আপনাদেরকে পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে দিতে হবে 1000, মানে 1000 গ্রাম। তারপর দিতে হবে আপনি কত টাকার নেবেন, তারপর কত টাকা কেজি। এটা দিলে আপনারা আশা করি বুঝতে পারছেন যে এটি কিভাবে করবেন।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম মজার মজার এবং ইন্টারেস্টিং যে শিক্ষণীয় ভিডিও এগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।